Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সের 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে আধুনিক যুগের ভারত বা আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন মুসলিম লীগের লাহোর অধিবেশন, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এবং আলোচনা শেষে এর যে উত্তর 250 ওয়ার্ডের সেই উত্তরটি তোমাদের সামনে আমি প্রোভাইড করব। এই পেপারটির আরো গুরুত্বপূর্ণ যেসব টিকাগুলো রয়েছে আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো তোমরা পারলে দেখে নেবে। এছাড়া তোমাদের যে বাকি আরো তিনটি পেপার রয়েছে, প্রতিটা পেপারের সাজেশন, সিলেবাস এবং শর্ট কোশ্চেন নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই দেখে নেবে। তাই তোমরা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে এই চ্যানেল সম্পর্কে শেয়ার করবে, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। তা চলো শুরু করা যাক। আজকে ক্লাসে যেটি আলোচনার মূল বিষয় সেটি হচ্ছে মুসলিম লীগের লাহোর অধিবেশন। তা কংগ্রেসের যেমন প্রতি বছরে একটা করে অধিবেশন হয়, জাতীয় কংগ্রেসের অধিবেশন, ঠিক সেরকম মুসলিম লীগ 1907 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়ার পরও কিন্তু তাদেরও বছরে একটি করে কিন্তু অধিবেশন বসে, যাকে বলা হয় মুসলিম লীগের অধিবেশন। ঠিক সেই রকম একটা অধিবেশন লাহোরে হয় 1940-এ, এটাকে বলা হয় মুসলিম লীগের লাহোর অধিবেশন। তবে মুসলিম লীগের ক্ষেত্রে এই অধিবেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই অধিবেশনের সর্বপ্রথম পাকিস্তান যে ব্যাপারটি বা পাকিস্তান রাষ্ট্র বা আলাদা করে যে একটা রাষ্ট্র তৈরি করতে হবে মুসলিমদের জন্য, যেটা দাবি ছিল মোহাম্মদ আলী জিন্নার, সেই বিষয়টি সামনে চলে আসে। এটা আলোচনা করার আগে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। পিছনে ফিরে যাওয়ার বলতে 1935 সালের কথা ভাবতে হবে। 1935-এ ভারত শাসন আইন হয় এবং এই ভারত শাসন আইন অনুযায়ী ভারতে নির্বাচন হয় এবং নির্বাচনের ভিতর দিয়ে বিভিন্ন রাজ্যে কংগ্রেস যে প্রাদেশিক সরকার সেটি প্রতিষ্ঠা করে। তা বাংলাদেশেও সেই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়, প্রাদেশিক মন্ত্রিসভা তৈরি হয়। কিন্তু 1939 নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশ সরকার ভারতবর্ষকে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করায়। ভারতীয়দের পরামর্শ না শুনে বা ভারতীয়দের সাথে কোনো রকম আলোচনা না করে এই জাতীয় কংগ্রেস বা যে প্রাদেশিক সরকারগুলো রয়েছে তাদের সাথে কোনো রকম আলোচনা না করে ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জুড়ে দেয়। এর বিরুদ্ধে প্রতিবাদ করে বিভিন্ন প্রাদেশিক সরকারগুলি থেকে কংগ্রেস অবসর নেয় বা কংগ্রেস ইস্তফা দেয়, পদত্যাগ করে। এই ঘটনাটাই মুসলিম লীগ মুক্তি দিবস হিসাবে পালন করে। তা মুক্তি দিবস কবে হচ্ছে? 1939-এর 22শে ডিসেম্বর জাতীয় মানে মুসলিম লীগ আলী জিন্নার নেতৃত্বে এই মুক্তি দিবস পালন করে এবং তাতে অভূতপূর্ব সাফল্য বা সাড়া পান মোহাম্মদ আলী জিন্নাহ এবং তাতে উৎসাহিত হয়ে তিনি ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্ব, এই তত্ত্বটি প্রচার করেন। হিন্দু এবং মুসলমান সম্পূর্ণ আলাদা একটি জাতি এবং এই তত্ত্বটাই তিনি কিন্তু মানুষের সামনে প্রচার করতে থাকেন। তিনি বুঝতে পেরেছিলেন এই তত্ত্বটি প্রচার করে তার নিজস্ব যে স্বার্থ সিদ্ধি সেটা করতে পারবেন, এই জন্য তিনি দ্বিজাতি তত্ত্ব প্রচার করেন এবং বলেন যে হিন্দু মুসলমান দুটি স্বতন্ত্র জাতি, আলাদা আলাদা জাতি। হ্যাঁ, এখন এই বক্তব্যের উপর ভিত্তি করে 1940-এর 20 মার্চ লাহোরে মুসলিম লীগের অধিবেশন বসে। সেখানে তিনি একটি স্বতন্ত্র স্বাধীন মুসলিম রাষ্ট্রের দাবি করেন। স্বতন্ত্র স্বাধীন, কিন্তু পাকিস্তানের কথা বলেননি। তিনি বলেছিলেন স্বতন্ত্র এবং স্বাধীন একটি রাষ্ট্র কিন্তু মুসলিমদের জন্য প্রয়োজন। লাহোর অধিবেশনে প্রথমে এই কথা বলেন। এবার আমরা দেখব যে প্রস্তাবের মূল বক্তব্যটা কি। দেখো, এই প্রস্তাবে বলা হয়, মানে লাহোর অধিবেশনে এই প্রস্তাবে বলা হয় বা লাহোর প্রস্তাব নামে বিখ্যাত এই প্রস্তাবে বলা হচ্ছে যে ভারতবর্ষের উত্তর পশ্চিম দিকে এবং পূর্বাঞ্চলে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেই জায়গায় এই জায়গাগুলোকে নিয়ে একটি স্বতন্ত্র স্বাধীন মুসলিম রাষ্ট্র কিন্তু তৈরি করতে হবে। এই বক্তব্য বা এই লাহোর প্রস্তাব উত্থাপন করেন সেই সময়কার বাংলাদেশের প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক। বাংলাদেশের কৃষক প্রজা পার্টির সরকার ছিলেন, সেই সরকারের প্রধান ছিলেন এ কে ফজলুল হক। তিনি এই প্রস্তাবটি উত্থাপন করেন এবং তাকে সমর্থন করেন মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ সেই বক্তব্যকে সমর্থন করতে গিয়ে বলেন যে ভারতের যে সমস্যা, রাজনৈতিক সমস্যা, সেই সমস্যার সমাধানের একমাত্র উপায় স্বতন্ত্র স্বাধীন আরেকটি মুসলিম রাষ্ট্র তৈরি করলে বা ভারতকে ভাগ করলে তবেই কিন্তু এই রাজনৈতিক সমস্যার সমাধান সম্ভব। এবার এই যে প্রস্তাবটি, এই প্রস্তাবটির মধ্যে কিছু কিন্তু অস্পষ্টতা ছিল বা অস্বচ্ছতা ছিল। হ্যাঁ, আম্বেদকর বলছেন যে এই লাহোর প্রস্তাব, মানে সংবিধান বিশেষজ্ঞ বি আর আম্বেদকর বলছেন যে এই প্রস্তাব, লাহোর প্রস্তাব একেবারে অস্বচ্ছ, অস্পষ্ট। হ্যাঁ, কারণ এখানে স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্রের কথা বলা হলেও কিন্তু পাকিস্তান রাষ্ট্রের কথা বলা হয়নি। পাকিস্তান রাষ্ট্রের কথা বলা হয় অনেক পরে। মোহাম্মদ ইকবাল বলে একজন মুসলিম কবি, তার এক পত্রিকার ভিতর দিয়ে প্রথম আমরা এই স্বতন্ত্র স্বাধীন মুসলিম রাষ্ট্রের কথা জানতে পারি। তার এই বক্তব্যে উৎসাহিত হয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল মুসলিম ছাত্র এবং তাদের ভিতরে একজন নেতা ছিলেন চৌধুরী রহমত আলী, তিনি এই পাকিস্তান কথাটির উদ্গাতা ছিলেন। তিনি এই পাকিস্তান শব্দটি প্রথম উচ্চারণ করেন। তিনি বলেন পাঞ্জাব, কাশ্মীর, সিন্ধু, উত্তর পশ্চিম প্রদেশ এবং বালুচিস্তান নিয়ে মুসলমানদের জন্য এই পাকিস্তান রাষ্ট্রটি তৈরি করতে হবে। তা যাই হোক, পরবর্তীকালে 1940 সালের পরবর্তীকালে এই পাকিস্তান কথাটি সামনে আসে এবং পাকিস্তান যে জিন্না যে লাহোর অধিবেশনে যে স্বতন্ত্র মুসলিম রাষ্ট্রের কথা বলছিলেন সেই রাষ্ট্রটির নাম হবে পাকিস্তান, সেটা পরবর্তীতে কিন্তু তিনি সেটা সামনে নিয়ে আসেন। তা যদিও ডক্টর অমলেশ ত্রিপাঠী বলছেন যে এই লাহোর অধিবেশন ছিল, অধিবেশনের যে বক্তব্য, লাহোর প্রস্তাবের বক্তব্য ছিল অস্পষ্ট এবং স্ববিরোধী। তাই যাই হোক, এই ছিল সারসংক্ষেপ মুসলিম লীগের লাহোর অধিবেশন, যেখানে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষে হিন্দু মুসলমান আলাদা জাতি বলে প্রচার করে লাহোর কংগ্রেসে তিনি একটি আলাদা স্বতন্ত্র মুসলিম রাষ্ট্রের দাবি করেন। এটাই কিন্তু এর মূল বিষয়, আর কিচ্ছু নয়। এখন এই বিষয়টি মানে মুসলিম লীগের লাহোর অধিবেশনের এই বক্তব্যগুলোকে নিয়ে 250 ওয়ার্ডের নোটসটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours 6 semester CC 13 প্রশ্ন, মুসলিম লীগের লাহোর অধিবেশন, অথবা আসতে পারে মুসলিম লীগের লাহোর প্রস্তাব, অথবা আসতে পারে পাকিস্তান প্রস্তাব কিভাবে উত্থাপিত হয়েছিল। প্রশ্নমান 5, উত্তরটি এভাবে লিখবে, 1939-এর 22শে ডিসেম্বর মুক্তি দিবস হিসেবে পালনের জন্য জিন্নার আহ্বান অভূতপূর্ব সাফল্য লাভ করে। এতে উৎসাহিত হয়ে জিন্না ভারতীয় মুসলমানদের জন্য দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার জোরদার দাবি উত্থাপিত করতে প্রস্তুত হন। তিনি বলেন, ভারতীয় মুসলমানরা কেবল একটি সংখ্যালঘু সম্প্রদায় নয়, এটি স্বতন্ত্র জাতি। অর্থাৎ ভারতের হিন্দু মুসলিম দুটি স্বতন্ত্র জাতি, অর্থাৎ দুটি স্বতন্ত্র জাতি। এই যুক্তির উপর ভিত্তি করে 1940-এর 20 মার্চ লাহোরে মুসলিম লীগের বাৎসরিক অধিবেশন বসে। এখানে একটি স্বতন্ত্র স্বাধীন মুসলিম রাষ্ট্রের দাবিতে যে প্রস্তাবটি গৃহীত হয় সেটি লাহোর প্রস্তাব 1940 নামে খ্যাত। এই ছিল এর ইন্ট্রোডাকশন ভূমিকা। এবার পর মূল প্রস্তাবটি নিয়ে পরের প্যারা। প্রস্তাবটির মূল কথা ছিল ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চল, যেখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা গরিষ্ঠ জনসমষ্টি আছে, সেগুলিকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। প্রস্তাব উত্থাপিত, এরকম একটি প্রস্তাব তিনি উত্থাপন করেন বাংলার প্রধানমন্ত্রী এ.কে ফজলুল হক। আর তা সমর্থন করতে গিয়ে জিন্না ঘোষণা করেন, ভারত বিভাগই হলো ভারতের রাজনৈতিক সমস্যার একমাত্র সমাধান। এইভাবে পাকিস্তান প্রস্তাবটি উত্থাপিত হয়েছিল। এখানে উল্লেখ্য যে লাহোর প্রস্তাবে ভারতে মুসলিম সম্প্রদায়ের জন্য আলাদা রাষ্ট্রের দাবি থাকলেও পাকিস্তান শব্দটি কিন্তু ব্যবহৃত হয়নি। 1940-এর 25শে ডিসেম্বর পাকিস্তান প্রস্তাব কথাটি প্রথম ব্যবহৃত হতে দেখা যায়। আর স্বাধীনতার পরই পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়। তাই প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ ডক্টর বি.আর. আম্বেদকর লাহোর প্রস্তাবকে অস্পষ্ট বলে উল্লেখ করেছেন। অধ্যাপক অমলেশ ত্রিপাঠীও প্রস্তাবটি অস্পষ্ট ও স্ববিরোধী বলে মন্তব্য করেছেন। এরপরে মূল্যায়নে পাকিস্তান প্রস্তাবটির উপর একটু আলোচনা করা হচ্ছে। পাকিস্তান গঠনের চিন্তাধারার স্রষ্টারূপে স্যার মোহাম্মদ ইকবালের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়। মিস্টার কোপল্যান্ডের মতে মোহাম্মদ ইকবাল ভারতে একটি যুক্তরাষ্ট্রীয় সরকার গঠনের পক্ষপাতী ছিলেন এবং এই যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার শুধুমাত্র তার অন্তর্ভুক্ত মণ্ডলী রাষ্ট্রগুলোর দ্বারা স্বেচ্ছায় প্রদত্ত ক্ষমতা ভোগ করার অধিকার লাভ করবে। তাছাড়া পাকিস্তান প্রস্তাবের প্রথম উদ্গাতা স্যার মোহাম্মদ ইকবাল হলেও তিনি বিশ্বাস করতেন যে পাকিস্তান সৃষ্টি ব্রিটিশ সরকারের হিন্দু সম্প্রদায় ও মুসলমান ধর্মাবলম্বীদের পক্ষে ক্ষতিকারক হবে। কিন্তু মোহাম্মদ ইকবালের বক্তব্যের দ্বারা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র অনুপ্রাণিত হয়ে ওঠেন। রহমত আলী নামে জনৈক ছাত্র নেতা তাদের নেতৃত্ব গ্রহণ করেন। 1933-এ রহমত আলী ভারতীয় মুসলিমদের একটি স্বতন্ত্র জাতিরূপে বর্ণনা করেন এবং পাঞ্জাব, কাশ্মীর, সিন্ধু বালুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে পাকিস্তান গঠনের সম্ভাবনার কথা উল্লেখ করেন। রহমত আলী হায়দ্রাবাদে ওসমানিস্তান এবং বাংলাদেশ ও আসাম নিয়ে বঙ্গ ই ইসলাম নামে আরও দুটি মুসলিম রাষ্ট্র গঠন করার পরিকল্পনা করেন। রহমত আলীর ধর্মীয় ভিত্তিতে মুসলিম রাষ্ট্র গঠনের চিন্তাধারা মুসলিম জনসাধারণের অথবা তাদের নেতৃবর্গের উপর কোনো প্রকার প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়। স্যার জাফরুল্লাহ খান রহমত আলীর এই পাকিস্তানকে অদ্ভুত ও অবাস্তব বলে বর্ণনা করেন। 1937 খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম লীগও পাকিস্তান সৃষ্টির পরিকল্পনার প্রতি কোনোরূপ সমর্থন জানায়নি। 1938 খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নাহ সর্বপ্রথম ভারত বিভাগের দাবি পেশ করেন। 1940-এর 23শে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান গঠনের প্রস্তাব গৃহীত হয়। ওই প্রস্তাবে মোটামুটিভাবে বলা হয় যে সকল পরস্পর সংলগ্ন অঞ্চলে মুসলমানগণ সংখ্যাগরিষ্ঠ সেই সকল অঞ্চলগুলো নিয়ে একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করা উচিত এবং সেই রাষ্ট্রের নাম হবে পাকিস্তান। এই ছিল মুসলিম লীগের লাহোর অধিবেশন বা পাকিস্তান প্রস্তাব। এটি কিন্তু একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। সাজেশন আমি যেটা দিয়েছি তোমাদের, সেই সাজেশনে এই প্রশ্নটি কিন্তু রয়েছে। তোমাদের বাকি আর যেসব টিকাগুলো রয়েছে তা ইতিপূর্বে আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো দেখে নেবে। এছাড়া তোমাদের অন্যান্য পেপারে যেসব টিকা প্রশ্ন আছে সেগুলোর ভিডিও লেকচার ক্লাস আমি খুব দ্রুত চ্যানেলে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।